এটাও আর একটা বিষয় একদিন। অরূপ নিয়মিত মদ্যপান করে বটে, কিন্তু বিশাখা ছাড়া তাকে আর কেউ মাতাল বলে না। সবাই বলে, অরূপকে কখনো বেচাল হতে দেখা যায় না। তাতে অরূপ গর্ব অনুভব করে। মাতাল শব্দটি সে অপছন্দ করে। এক একদিন হয়তো মাত্রা একটু বেশি হয়ে যায়, শরীর কিছুটা দোলে, কথা বলে উচ্চকণ্ঠে, কিন্তু সে কারুর সঙ্গে অভদ্র ব্যবহার করে না, নিজের পায়ে দাঁড়াবার শক্তি হারায় না, গালমন্দও করে না। মেজাজ ফুরফুরে হয়। তারপর তো সকলেই ঘুমোয়। কে ভোঁস ভোঁস করে ঘুমায়, কে নিঃশব্দে তা কে জানে। অরূপের নাক ডাকা সম্পর্কে বিশাখা কখনো তেমন অভিযোগ জানায়নি। আজকাল বিশাখাও পিসপিস করে নাক ডাকে। ঘুম না এলে অরূপ তো শুনতে পায়, কিন্তু একবারও সে কথা বলেনি বিশাখাকে। অরূপ বলল, আমি মোটেই মাতাল হইনি। তুমিও তো আজ দিব্যি জিন খাচ্ছিলে দেখলাম, দুবার না তিনবার নিলে। বিশাখা কণ্ঠস্বরে অনেকখানি ঝাল মিশিয়ে বলল, তুমি দেখছিলে? আমার দিকে দেখার সময় ছিল? তুমি তো একজন সুন্দরীকে নিয়েই মত্ত হয়েছিলে। অরূপের মনে মনে এই আশঙ্কাই ছিল প্রশ্নের আড়াল। সে কেন অরূপের পাশে বসেছিল সারাক্ষণ, তার জন্য তো অরূপ দায়ী নয়। সে তো মহিলাকে ডাকেনি, টানাটানিও করেনি। এবার কি একটু ঝাঁঝ এসে গেল অরূপের গলাতেও। সে বলল, মত্ত হয়েছিলাম মানে? একজন পাশে বসলে কথা বলব না? বিশাখা বলল, শুধু কথা? চোখ সরাতেই পারছিলে না। তারপর হিন্দি সিনেমার নায়কের মতো মাঝপথে গান জুড়লে। এরপর কথার পিঠে গরম গরম কথা, চাপা গলায় ঝগড়া। একসময় অরূপ আবার বিশাখার হাত ধরে বলল, রাত্রে এইসব কথা বলে কোনো লাভ আছে? শুধু শুধু ঘুম নষ্ট। শুয়ে পড়ো, কাল সকালে কথা হবে। বিশাখা বলল, তুমি ঘুমাচ্ছিলে, ঘুমাও না, কে বারণ করছে? আমি একটুও ঘুমাতে পারিনি এতক্ষণ। তুমি নেশার ঝোঁকে কম্বলটা টেনে নিচ্ছিলে বারবার। ও, আমার ইচ্ছে করছে এক্ষুনি কোথাও চলে যেতে। এরকম বিছানায় কেউ শুতে পারে? শীতে কাঁপছি, কাল সকাল হলেই আমি কলকাতায় ফিরে যাব। তুমি থাকো এখানে, সুন্দরী মেয়েদের নিয়ে ফষ্টিনষ্টি করো। আমি এখন দেখতে খারাপ হয়ে গেছি। অরূপ বলল, মনি প্লিজ, প্লিজ, তুমি মোটেই দেখতে খারাপ হওনি, আমি তোমাকে আগের মতোই ভালোবাসি। বিশাখা বলল, বাজে কথা বলো না, সব পুরুষরাই স্বার্থপর। কম্বল টেনে নিয়ে নিজে ঘুমাচ্ছ, কার স্বপ্ন দেখছ? এদিকে আমি। আসল সমস্যাটা কি তাহলে কম্বল নিয়ে? এ কম্বলটা খুবই অভিনব। খাটটা মস্ত বড়, অন্তত তিন চারজন শুতে পারে। চারখানা মাথার বালিশ, দুখানা পাশ বালিশ, কিন্তু কম্বল একটি মাত্র। এত বড় কম্বল দেখাই যায় না এবং মখমলের কভার, ভিতরে যে উল আছে তা বোঝাই যায় না। ভারী নরম আর আরামের। এ কম্বলের নিচে অন্তত চারজন শুতে পারে।